Hello everyone, good morning, welcome back to my channel Suchitra.Ankush। তো আজকে সুন্দর একটা সকাল দিয়ে আর কি ভিডিওটা শুরু করলাম। তো আশা করছি আজকের ব্লগটা অনেক স্পেশাল, আমার কাছে অনেক স্পেশাল, তোমাদের কাছে অনেক স্পেশাল। তো এই যে ঘুম থেকে সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে চলে গেছিলাম ফুল আনতে পাশের বাড়িতে। তো ফুল কেন আনতে গেছি বলো তো? আজকে হচ্ছে আমার 9 মাসের যে সাধের অনুষ্ঠান, তো সেটাই আর কি হবে। মানে বাবার বাড়ি থেকে তো 9 মাসের সাধ দিতে হয়, তো সেই কারণের জন্য আর কি বাবার বাড়িতে আসা। তো এই যে বোনের মেয়ে, আমি সবাই মিলে আর কি চলে গেছিলাম। তারপরে বাড়ি আসলাম। বাড়ি আসার পরে এই যে দেখতেই পাচ্ছ আমার দিদা সকাল সকাল আর কি রান্না বসিয়ে দিয়েছে। যেহেতু সাধের অনেক কিছু রান্না করতে হয়, তো ওই জন্য বেলা হয়ে যাবে, সেই কারণে আর কি সকাল সকাল আর কি বসিয়ে দিয়েছে। তো দিদাও এসেছে আমাদেরকে সাধ খাওয়াতে, তো ওই জন্য দিদাই রান্না করছে। আর আমি বললাম তোমার হাতে অনেক দিন রান্না বান্না খাইনি, যেহেতু দিদা বাড়ি খুব একটা যাওয়া হয় না। এই যে স্নান করে এখন রেডি হতে বসে পড়েছি, আর দেখতেই পাচ্ছ এখন রেডি হচ্ছে। আর নতুন শাড়ি ব্লাউজ সব কিছু পরে নিয়েছি, যেহেতু সাধ খেতে হয় নতুন জিনিস পরেই। আর এগুলো দিদা আমাদের জন্য নিয়ে এসছে, মানে আমার জন্যও নিয়ে এসেছে আর বোনের জন্যও নিয়ে এসেছে। তো যেহেতু আমার এটা ফার্স্ট বেবি, তো বাবার বাড়িতে 9 মাসে সাধ খেতে হয়, আর দিদা এসেছে সাধ খাওয়াতে, আর বোনের এটা সেকেন্ড বেবি। তো আমি একা একা খাবো, এই কারণে বোনের আমার দুজনেরই আর কি শাড়ি টাড়ি নিয়ে এসেছে, দুজনকে আর কি সাধ খাওয়াবে। তো ওই যে আমার পিছনে বোন রেডি হচ্ছে, আর এদিকে আমি রেডি হয়ে গেছি। তো সকালবেলা আমাদের এখানে নিয়ম আছে কি বলো তো, যে চিড়ে, দই, মিষ্টি, কলা এগুলো খাওয়ানো। তার জন্য দিদা বললো আর কি সকাল সকাল স্নান টান করে এগুলো খেয়ে নে, তারপর রান্নাবান্না হবে, তারপর আর কি দুপুরের ভাত খাওয়া দাওয়া হবে। তারপর ভাবলাম একটুখানি নেল পালিশ পরে নিই, আর নেল পালিশ তো পরি না, মানে আমাদের বাড়িতে যেদিন সাধ হয়েছিল সেদিন পরেছিলাম, তারপরে আর পরিনি। তো এখন একটু পরে নিই, আর এগুলো সব রিমুভ করে নেব, যেহেতু ডেট খুব সামনেই। তো এই যে আমার নেল পালিশ পরা এখন কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে আমি বোনকে বলছি তোর হলো, কারণ আমি একা একা তো খাবো না, তো সেই কারণের জন্য। তারপরে এই যে দুজনে মিলে এখন বসেও পড়েছি খেতে, আর মা খেতে দিয়ে দিয়েছে। তো যেহেতু ওর মেয়ে আছে তাই ও বলছে কি যে আমি নিচে বসি, কারণ ওকে নিচে বসে আগে খাইয়ে দিই তারপর আমি খাবো। আমি বললাম ঠিক আছে। তো এই যে আমি একা একা এখন টেবিলে বসে বসে খাচ্ছি, আর ও নিচে বসেছে ওর মেয়েকে খাওয়াচ্ছে। তো খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে বাইরে একটু আর কি রোদ্দুরে বসলাম, যেহেতু ঠান্ডা লাগছিল। আর আজকে না ওয়েদারটা খুব একটা ভালো না, মানে ঠান্ডা লাগছে, এদিকে মেঘমেঘও করে আছে আর কি। তারপরে চলে গেছিলাম ছাদে ছবি তোলার জন্য সবাই মিলে, আর দু একটা রিলস বানানোর জন্য। আর ওই যে আমার কাকার মেয়ে দেখো, ও তো রিলস বানায় না, আর আমার বোনও বানায় না। হ্যাঁ, আমার এখন সান্ত্বনা বোন নেই, ও স্কুলে গেছে, সেই জন্য ওকে আর কি দেখতে পাচ্ছ না। তারপর চলে এসেছিলাম নিচে। নিচে এসে এই যে দুপুরের জন্য আর কি রেডি হবো বলে সব কিছু বার করে নিয়েছিলাম। তো এবারও আর কি নতুন শাড়ি টাড়ি পরবো, তাই ভাবলাম একটুখানি আর কি সাজুগুজু করি, কয়েকটা ছবি টবি তুলবো, রিলসও বানাবো। তো সেই কারণের জন্য এই যে বসে পড়েছি এখন সাজুগুজু করতে।
আর বাইরের ওয়েদারটা না একটুও ভালো না, বৃষ্টিও পড়ছে আর রোদ তো একদমই নেই। তাই বলছিলাম বোনকে আর কি যে আজকে আর কি বৃষ্টিটা হতে হলো, কারণ একটুও ছবি টবি ভালো তোলা যাবে না। আর বুঝতেই পারছো বাইরে তো যাওয়া যাবে না, ভালোই বৃষ্টিটা পড়ছে দেখলাম। তো যাই হোক, রেডি হয়ে দেখি বৃষ্টিটা কমে কি না। এই শীতের দিনে বৃষ্টি ভাবো তো, মানে এমনিতে এত ঠান্ডা পড়ছে, তার উপর আবার বৃষ্টি পড়লে আরও ঠান্ডা পড়বে। যাই হোক, এই দুদিন একটু ঠান্ডাটা কমেছিল, কিন্তু এই যে বৃষ্টিটা যেই শুরু হবে না, আবার ঠান্ডাটা আর কি পড়বে। তো তারপরে এই যে আমার বোনের মেয়ে চলে এসেছে, তো ও আমাকে দেখে ও বলছে কি যে আমিও সাজুগুজু করব। আমি বললাম ঠিক আছে তুই চলে আয়। তো এই যে ওকে এখন বসিয়ে নিয়েছি আর লিপস্টিক পরিয়ে দিচ্ছি। তো দেখো শান্ত মেয়ের মতো লিপস্টিক পরছে। তো কি বলো তো, বাচ্চারা লিপস্টিক পরতে না খুব ভালোবাসে, তো এও ভালোবাসে। আমার মেজো বোনের মেয়েকে দেখেছো স্নেহা, ও খুব ভালোবাসে। আর ও তো একটু বেশি সাজগোজ করতে বেশি ভালোবাসে, এর তো একটু কম। যাই হোক, এই যে আমি এখন পুরোপুরি রেডি হয়ে গেছি। আর ওদিকে বোনকে বলছিলাম তুইও একটুখানি রেডি হো, যেহেতু আজকের দিনটা আমাদের কাছে খুব স্পেশাল। তো ও তো রেডি হতে চাইছিল না, আমি জোর করলাম। এই যে ও এখন রেডি হয়ে গেছে, চুলটা বাঁধবে। আর এইদিকে দেখো তোরসা কি করেছে, ওর মুখটা পুরো লিপস্টিকে ভর্তি করেছে, মানে ওর মা লিপস্টিক বের করেছিল, ওখান থেকে এই হাল করেছে ও। যাই হোক, তারপরে আমাদেরকে আর কি খেতে দিয়ে দিয়েছিল। তো এই যে দিদাকে আমি ডাকলাম যে বসো কয়েকটা ছবি তুলি তোমার সাথে। তো তারপরে দিদা এই যে আমাকে আশীর্বাদ করে এখন পায়েসটা খাইয়ে দিচ্ছে। তো এদিকে দেখতেই পাচ্ছ, আর দিদা বলছে কি করছিস তোরা, ভিডিও করছিস? আমি বললাম হ্যাঁ ভিডিও করছি, ছবি তুলছি। তো তারপরে ওইদিকে এই যে চলে গেছে আমার বোনকে এখন পায়েস খাওয়ানোর জন্য। তো এই যে ওকেও এখন খাইয়ে দিচ্ছে। আর কি বলতো, একটু বেশি হাসছে কেন, ও ভিডিও ফিডিও করতে খুব একটা ভালোবাসে না, তো ও করেও না, দেখতেই পেয়েছো যে ও ভিডিও করে না, আমি করি আর সান্ত্বনা করে, তো সেই জন্যে। তো এই যে এখন ওর মেয়েকে ও খাইয়ে দিচ্ছে। এই বাড়িতে সাধে কি বলতো কাউকে সেইভাবে বলেনি, কারণ তোমরা জানো যে এই বাড়ির ওপর দিয়ে আমাদের কতটা ঝড় বয়ে গেছে। তো শত কষ্টের মধ্যেও আর কি একটু ভালো থাকার চেষ্টা, একটু হাসি খুশি থাকার চেষ্টা করছি আমরা সবাই মিলে। তো সেই কারণে দেখতেই পাচ্ছ সেরকম কেউ নেই বাড়িতে, মানে জাস্ট ছোট করে আর কি সাধের অনুষ্ঠানটা করছে, যেহেতু ৯ মাসে সাধের অনুষ্ঠান করতে হয় মায়ের বাড়িতে, সেই কারণের জন্য। তো এটাই আমার কাছে অনেক যে আমার সব নিয়ম টিয়মগুলো আর কি ঠিকঠাকভাবে পালন করছে। তো তারপরে দেখো আমরা খেয়ে দিয়ে উঠে পড়েছি। আর এইদিকে এই যে বাড়ির সবাই খেতে বসেছে, মা খেতে দিচ্ছে, আর এই যে ভাই, এদিকে সান্ত্বনা, এদিকে মল্লিকা, সবাইকে খেতে দিচ্ছে। আর এইদিকে আমার বোন দেখো এখনও খেয়ে ওঠেনি, মানে ও কখন বসেছে। আর এপাশে দাদু আর এই যে মামার ছেলে, মানে এটা হচ্ছে মায়ের পিসেমশাই আর এটা হচ্ছে ওই মামার আর কি ছেলে। তারপর আমরা চলে গেছিলাম ছাদে, যেহেতু সকালবেলা সান্ত্বনা ছিল না, খুব একটা ভালো করে ছবি ভিডিও করা হয়নি, তো ও তো স্কুলে গেছিলো। তো এখন ওই জন্য বললাম চল ছাদে যাই, কিছু রিলস বানাবো আর কিছু ছবিও তুলবো। বুঝতেই পারছো এগুলো তো স্মৃতি হিসেবেই থেকে যাবে, তো সেই কারণের জন্যই আর কি। তো এখন আমি আর কি নিচে চলে যাব, যেহেতু এখন বিকেল হয়ে গেছে আর সকাল থেকেই বুঝতেই পারছো যেহেতু সাজগোজ, সকাল থেকে এভাবে চলছে, আজকে একটু আর কি রেস্ট নেওয়া হয়নি। আর এখন ৯ মাস চলছে, তো একটু বেশি হাঁটাচলা করলে বা বেশি একটুখানি এই কাজবাজ করলেই শরীরটা বেশি খারাপ করে। এমনি কাজ তো কিছুই করি না, কিন্তু তবুও আজকে শরীরটা একটুখানি খারাপ লাগছে, ওই কারণে সব কিছু আর কি খুলে ফ্রেশ হবো, তারপরে আর কি একটু রেস্ট নেব। আর কালকে আমরা বাড়ি চলে যাব, যেহেতু আমার ডাক্তার দেখানোর আছে সেই কারণের জন্য। আর বোনও ডাক্তার দেখাবে, কারণ আমি যে ডাক্তার দেখাই ওই ডাক্তারকে ও দেখাবে, সেই কারণে একসাথে আর কি দুজনে মিলেই চলে যাব। আর মাও যাবে সাথে। তো তারপরে আমরা যাব ডাক্তারের কাছে। আর আগের দিন তো গিয়েছিলাম, তোমাদেরকে বলেইছি যে ডাক্তারে কি বলেছে না বলেছে। তো এই দিন যাই দেখি আর কি বলে। তো এই যে এখন আমি ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিচ্ছি, মানে আর কি সাজগোজগুলো আর কি ভরে নিচ্ছি, কারণ এখন আর তো কোনো দরকার হবে না, তো সেই কারণের জন্য। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর দেখতেই পেলে খুব ছোট্ট করে আর কি সাধের অনুষ্ঠানটা হলো, এতেই আমি অনেক অনেক খুশি হয়েছি।